আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আলোচনা করব এমন একটি মেডিসিন নিয়ে যা শরীরের দুর্বলতা, ক্লান্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মতো সমস্যায় দারুণ কার্যকর। জি বন্ধুরা, আমি বলছি Cavic C এবং Cavic C Plus ঔষধ সম্পর্কে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন Cavic C এবং Cavic C Plus কি, এর উপকারিতা এবং উপাদান, এটি কারা কারা ব্যবহার করতে পারবেন, কিভাবে এবং কখন খাবেন এবং এর দাম এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা সম্পর্কে। তাই ভিডিওটি পুরোপুরি দেখুন এবং আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন। Cavic C এবং Cavic C Plus দুটোই হচ্ছে ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ একটি খাদ্য সম্পূরক ট্যাবলেট। Cavic C মূলত ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ একটি ঔষধ, আর Cavic C Plus হচ্ছে Cavic C এর সকল উপাদানের সাথে জিঙ্ক এবং কিছু অতিরিক্ত মিনারেল সমৃদ্ধ ঔষধ, যা শরীরের রোগ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরকে সুস্থ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এগুলো এগুলো সাধারণত শরীরের দুর্বলতা, ভিটামিনের ঘাটতি, ঠান্ডা জ্বর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হয়। Cavic C এবং Cavic C Plus এর উপাদানসমূহ। Cavic সিতে যে সমস্ত উপাদান থাকে সেগুলো হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট তিনশো সাতাইশ এমজি, ক্যালসিয়াম ল্যাকটেট গ্লুকোনেট এক হাজার এমজি, ভিটামিন সি পাঁচশো এমজি। Cavic C Plus এ যে সমস্ত উপাদান থাকে সেগুলো হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট তিনশো সাতাইশ এমজি, ক্যালসিয়াম ল্যাকটেট গ্লুকোনেট এক হাজার এমজি, ভিটামিন সি পাঁচশো এমজি এবং ভিটামিন ডি চারশো ইউআই এবং এর সাথে আরও কিছু মিনারেল উপাদানও থাকে। এই উপাদানগুলো একসাথে মিলে শরীরের কোষগুলোকে মেরামত করে, শক্তি যোগায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। Cavic C এবং Cavic C Plus ঔষধ সেবনের প্রধান উপকারিতাগুলো হচ্ছে শরীরের দুর্বলতা কাটায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ঠান্ডা জ্বর প্রতিরোধে সহায়তা করে, ভিটামিন বি এবং ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে, দাঁত ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। বিশেষ করে যারা নিয়মিত ক্লান্তি, দুর্বলতা বা কম ইমিউনিটি সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ঔষধটি খুবই কার্যকর।
Cavic C এবং Cavic C Plus ওষুধটি খাওয়ার নিয়ম। সাধারণত Cavic C এবং Cavic C Plus ওষুধটি খাওয়া হয় দিনে এক থেকে দুইবার। বড়দের জন্য একটি ট্যাবলেট দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। সাধারণত ঔষধটি খাবার পরে খাওয়া উচিত। তিন বছর তিন থেকে সাত বছরের বাচ্চার জন্য Cavic C এবং Cavic C Plus ঔষধটি অর্ধেক ট্যাবলেট দৈনিক একবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। তিন বছরের নিচের বাচ্চার জন্য এই ওষুধটি খাওয়ানো যাবে না। খালি পেটে গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই খাওয়ার পরে ওষুধটি খাওয়া ভালো। Cavic C এবং Cavic C Plus এর দাম। Cavic C এর এক জার অর্থাৎ পনেরোটি ট্যাবলেটের মূল্য একশো পঁচাশি টাকা। Cavic C Plus এর এক জার অর্থাৎ পনেরোটি ট্যাবলেটের মূল্য একশো পঁচানব্বই টাকা। তবে বড় ফার্মেসি থেকে এই ঔষধটি ক্রয় করলে পাঁচ থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেতে পারেন। এই ঔষধ সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত Cavic C এবং Cavic C Plus ঔষধ সেবন একদম নিরাপদ। তবে কিছু কিছু মানুষের শরীরে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের গ্যাস, মাথা ঘোরা, বমি বমি ভাব, অ্যালার্জিক রিয়াকশন। যদি এ সমস্ত সমস্যা বেশি হয় অথবা দীর্ঘস্থায়ী হয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। Cavic C এবং Cavic C Plus কাদের জন্য উপযোগী? যারা নিয়মিত ক্লান্তি বোধ করেন, যারা ভিটামিন সি অথবা ভিটামিন ডি এর ঘাটতির কারণে বারবার দুর্বল হয়ে পড়েন, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যারা ঠান্ডা কাশি বা ইনফেকশন থেকে বারবার অসুস্থ হন, তাদের জন্য Cavic C এবং Cavic C Plus খুবই উপযোগী। তবে প্রেগন্যান্সি বা ক্রনিক রোগে আক্রান্ত ব্যক্তিদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Cavic C এবং Cavic C Plus ওষুধটি সেবন করতে হবে। বন্ধুরা, Cavic C এবং Cavic C Plus একটি নিরাপদ ও কার্যকর ভিটামিন সাপ্লিমেন্ট, যা শরীরকে চাঙ্গা করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। তবে মনে রাখবেন, এটি কোনো ম্যাজিক ঔষধ নয়। সঠিক খাবার, পর্যাপ্ত ঘুম ও নিয়মিত ব্যায়ামও সমান গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। কমেন্টে জানিয়ে দিন আপনিও Cavic C ওষুধটি ব্যবহার করেছেন কিনা এবং ব্যবহার করে থাকলে এর অভিজ্ঞতা কেমন ছিল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।